জন্মাষ্টমী তো চলে গেছে সেই কবেই, তবুও যেন মনটা মালপোয়া মালপোয়া করছিল। তো ভাবলাম আর দেরি কেন, মন যা বলছে তাই শুনি তাহলে। তো বরমশাইকে বলাতেই পরের দিন সকালেই দেখলাম উনি নারকেল ছুলতে বসে পড়েছে। এটা আমার বাড়ির গাছের নারকেল। এই যে এখানে নারকেলের সঙ্গে যুদ্ধ চলেছে কিছুক্ষণ। আর এই দেখো নারকেলের জল, আমার কিন্তু বেশ ভালোই লাগে এই নারকেলের জল, ডাবের জল খেতে। তো এখানে এই ব্যাটারটা করে নিয়েছি। এর মধ্যে সুজি, ময়দা, নারকেল কোড়ানো, পরিমাণ মতো মিষ্টি, মৌরি এই সব রয়েছে। এটাকে গুলেছি কিন্তু দুধ দিয়ে। এটা যত ফেটানো হবে না তত কিন্তু ফুলবে। আর রেস্টে রেখেছিলাম আধ ঘন্টা মতো। এবার কড়াই বসিয়ে দিয়েছি। এটা গরম হলে তার মধ্যে দিচ্ছি সাদা তেল। তারপর ব্যাটারটাকে একটা গোল মতো হাতা দিয়ে এরকম শেপে ছাড়তে হবে। প্রপার গোল হাতা হলে শেপটা সুন্দর আসে। আর এটাকে গায়ে একটু তেল দিয়ে স্নান করিয়ে করিয়ে ভাজতে হবে। দেখো কি সুন্দর ফুলছে না? এরকমভাবে আমি আরও কয়েকটা ভেজে নিলাম। আচ্ছা, তোমরা কারা কারা মালপোয়া খেতে পছন্দ করো কমেন্টে জানিও তো আমায়। এটা আমার বরমশাইয়েরও খুব পছন্দের। তো এই যে মালপোয়াগুলো সব হয়ে গেছে ভাজা, ওকে দিয়ে দিলাম প্লেটে নিয়ে, আর আমিও খাচ্ছি।
কেমন হয়েছে রে?
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
ভালো?
দারুণ।
টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে।
কটা সাটাচ্ছিস এই নিয়ে?
ছটা।
<laughs>